আসসালামু আলাইকুম। কথা বলবো ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন বা নাড়িতে প্যাচ নিয়ে। আমরা অনেক সময় জানি যে ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন বা নাড়িতে প্যাচ পড়ে কোনো একটা কারণে বাধাপ্রাপ্ত হয়ে, যেমন সেটা টিউমার হতে পারে, পাথর হতে পারে, একটা নাড়ির সাথে আরেকটা নাড়ির লেগে যাওয়া হতে পারে, প্রিভিয়াস অপারেশন বা আগে অপারেশনের কারণে হতে পারে। এগুলো আমরা সবাই জানি, এগুলো কিন্তু আমাদের সবার কমন জানা। আমরা জানি যে যেই কারণ সেই কারণে চিকিৎসা না করলে ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশনে যদি নাড়িতে প্যাচ কোনো কারণে খুলেও যায়, আবার সেই প্যাচ লাগবে, আমরা জানি। কিন্তু একটা জিনিস কিন্তু আমরা সবসময় ভুলে যাই যে কোনো একটা কারণে বাধাপ্রাপ্ত না হয়েও, লাইক টিউমার বা কোনো একটা বস্তু দিয়ে যদি একটা নাড়ির সাথে আরেকটা প্যাচ পড়া, এটা ছাড়াও কিন্তু আরও অনেক কারণ আছে। যেমন পেটের মধ্যে অন্য কোনো ইনফেকশন, অন্য কোনো কারণে পেটের মধ্যে একটা ইনফেকশন হলো, সেটা হচ্ছে পিত্তথলি পাথরজনিত ইনফেকশন, অ্যাপেন্ডিক্সের ইনফেকশন বা খাদ্যনালী কোনো একটা ইনফেকশনের কারণে কিন্তু একটা খাদ্যনালীর সাথে আরেকটা খাদ্যনালীর সংকোচন প্রসারণ ক্ষমতা কমে গিয়ে কিন্তু ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন ডেভেলপ করতে পারে বা খাদ্য সামনের দিকে অগ্রসর হওয়ার পথে বাধা আসতে পারে। এছাড়াও যাদের ডায়াবেটিক রোগী আছেন, যাদের কিডনি ডিজিজ থাকে, যাদের হচ্ছে গিয়ে আরও অন্যান্য ডিজিজ থাকে, অন্যান্য পেটের অন্যান্য রোগ থাকে, বা দুর্বল লোক থাকে, ঠিকমতো খেতে পারে না, অনেকদিন যাবৎ খেতে পারে না, অপুষ্টির রোগী, মোটা, ওবেসিটি, এদের বিভিন্ন রোগে মানুষের কিন্তু ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন হতে পারে। তাই এমনটা ভাবার কোনো কারণ নাই যে ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন হলেই খাদ্যনালী বা মলদ্বারের রাস্তা বাইরে থেকে বের করে দিয়ে চিকিৎসা করলেই এটা ভালো হয়ে যাবে। আপনার যেই কারণে ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন হচ্ছে সেই কারণে চিকিৎসা করে শুধুমাত্র মেডিসিন দিয়েও কিন্তু অনেক সময় ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশনে চিকিৎসা করা যায় এবং অবশ্যই যেই কারণে অবস্ট্রাকশন হয়েছে সেই কারণটা আমাকে প্রতিকার করতে হবে, তাহলেই কিন্তু রুগী ভালো থাকবে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।